আইফোন সতেরো প্রো ম্যাক্স।
আইফোন সতেরো প্রো ম্যাক্স দেখেন ভাই, ফেস আইডিও আছে, পাঁচ হাজার মতো ব্যাটারি।
ওরে বাপরে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাইড ফিঙ্গার, আর কি লাগে?
হ্যাঁ হ্যাঁ, সিক্সটি ফিউশন এমন একটা প্রাইস দেবো ভাই, ধামাকা করে কম হবে।
দাম কত?
সুপার সাইক্লোন, অনেকে টাকার প্রয়োজনে সেল করে টাকাও নিতে পারবেন।
সেল করে ক্যাশও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সুপার সাইক্লোন এবং ধামাকা নিয়ে আসলাম, প্রাইস হলো মাত্র আটশো রাখবো জান।
আঠাশ হাজার আটশো।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো জিবি পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবালের প্রাইস হলো মাত্র এক।
অনেক আগের ফোনে তো চলে সেল করতে পারবে।
হ্যাঁ, সব যে কোনো ফোন আনি সেল করতে পারবেন।
নার্জো ফিফটি।
যারা গেম খেলায় তখন এটা ঠান্ডা করে, মোবাইলটা ঠান্ডা করে এটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা।
চাইতে যদি কেউ বেশি টাকা চায়, এক টাকা বেশি চাইলে মনে করেন এটা ফ্রড, নাম্বার ওয়ান ফ্রড। ইউসি রাখবেন, নর্মাল হেডফোন, ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর, পিছনে ব্যাক লাগাই দেবে, একদম ফ্রি ভাইয়া।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে নতুন নতুন প্রোডাক্ট দেখা যাচ্ছে, একদম স্পেশাল
হ্যাঁ, নতুন নতুন প্রোডাক্ট তো দেখা যাচ্ছে এবং স্পেশাল একটা প্রোডাক্টও দেখাবো ইনশাল্লাহ।
চমক আছে নাকি আজকে?
চমক আছে আজকে, চমক বলা যাবে, অবশ্যই দেখানো যাবে।
বলা যাবে? আচ্ছা, একটু পরে দেখি ভাই, অ্যাড্রেসটা বলে দেন শুরুতে।
হ্যাঁ হ্যাঁ, আব্রাহাম ইলেকট্রনিক্সের অ্যাড্রেসটা হচ্ছিল বসুন্ধরা বেসমেন্ট টু একশো চার নম্বর দোকান। আর আসলে দেখবেন এরকম একটা লোগো লাগানো আছে।
বেসমেন্ট টু মনে রাখবেন ভাই।
হ্যাঁ, বেসমেন্ট টু একশো চার নম্বর দোকান।
এক্সচেঞ্জ করতে হলে তো শপে আসতে হবে, তাই না?
অবশ্যই এক্সচেঞ্জ করলে আপনার দোকানে আসতে হবে। আমরা দোকানে আসলে আপনার মোবাইলে দেখে একটা দাম ধরে দিব, আপনি কিছু টাকা অ্যাড করে যে কোনো ফোন এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, এক্সচেঞ্জ বিষয়ে আমরা আরো জানবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, শুরু থেকে আমরা চমক দিয়ে দেখাবো।
শুরুতে আমরা কি চমক দিয়ে শুরু করবো নাকি?
যে চমকের কথা বলছি, চমকটা হচ্ছিল চমক হচ্ছিল সতেরো প্রো ম্যাক্স।
সতেরো প্রো ম্যাক্স, আইফোন সতেরো প্রো ম্যাক্স।
হ্যাঁ, আইফোন সতেরো প্রো ম্যাক্স দেখেন ভাইয়া, এটা হচ্ছিল, হ্যাঁ আপনি তো ধরবেনই, আপনি তো জিনিয়াস জিনিয়াস।
হ্যাঁ, আমি কিন্তু বুঝে আমি কিন্তু ধরে ফেলছি ভাই। এম এম সতেরো প্রো ম্যাক্স, অ্যাডাপ্টার অ্যাডাপ্টার আছে তো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাপ্টার আছে, কেবল আছে, কাভার আছে, সবই আছে।
কনফিগারেশনটা একটু দেখান আমাদেরকে ভাই।
কনফিগারেশনটা হচ্ছিল, দেখেন কনফিগারেশনটা জোস একটা।
ভাই এটা তো সেভেন্টি প্রো ম্যাক্সের মেটাল বডি, একদম ওইরকম ব্লু কালারই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কালার আছে তো না? এই যে কালার।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কনফিগারেশন আপনারা এক পলকে দেখে নেন। ফেস আইডি আছে।
ফেস আইডিও আছে, পাঁচ হাজার মতো ব্যাটারি।
ওরে বাপরে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাইড ফিঙ্গার, আর কি লাগে?
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ টাকা ফোন যারা নেবেন এটা ক্যান্সেল করে এই ফোনটা নিতে পারেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
দাম কত? যাদের বাজেট কম, নয় হাজার নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় seventy pro max.
হ্যাঁ, পাঁচশো, যা নয় হাজার টাকা রাখবো। হ্যাঁ, নয় হাজার, নয় হাজার Seventy pro max, এটা হচ্ছে দুই লক্ষ।
আবার এটা কত? ওকে, Xiaomi
তারপরে দেখবো Xiaomi ভাই, Xiaomi Redmi A five super একটা ফোন।
A five,
এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, অফিসিয়াল প্রাইস ছিল বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকা। আমরা ডিসকাউন্ট করবো মাত্র এগারো হাজার নয়শো টাকা। তারপরে দেখবো Redmi thirteen, Redmi thirteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল প্রাইস হলো মাত্র চোদ্দো হাজার আটশো নিরানব্বই টাকা।
Redmi thirteen, চোদ্দ হাজার আটশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো নোট টুয়েলভ, হ্যাঁ note thirteen, note thirteen super একটা ফোন, নোট থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল প্রাইস ছিল মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নোট টুয়েলভ, note thirteen, বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে হলো বর্তমানে জনপ্রিয় একটা set note fourteen, super AMOLED display, on display fingerprint, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তেত্রিশশো পাঁচ হাজার G ninety nine ultra processor, super cycle এবং ধামাকা নিয়ে আসলাম।
তারপর note fourteen,
প্রাইস হলো মাত্র উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, যারা এটার মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি নেবেন, প্রাইস হলো সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা, ওকে, Note thirteen five G, five G এটা
তারপর হলো Note thirteen Pro five G, super একটা phone, Note thirteen Pro five G Indian global, এটা ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার টাকা। আর যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো জিবি পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবালের প্রাইস ছিল মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
Okay, Note thirteen Pro Plus
তারপর হলো নোট থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার একটা ফোন, প্রাইস ছিল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন, এর প্রাইস ছিল মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ইন্টারন্যাশনালও আছে।
হ্যাঁ, তারপর ছিল Note thirteen Pro Plus, fourteen Pro Plus, super একটা phone, Note fourteen Pro Plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো পাঁচশো বারো জিবি দুটি আছে আমাদের কাছে।
fourteen Pro Plus।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। যারা বারো জিবি পাঁচশো বারো জিবি নেবেন প্রাইস ছিল চৌত্রিশ হাজার টাকা।
ভাই এই যে এইরকম হাতের নতুন ফোন, মানে এই যে ব্র্যান্ড নিউ ফোন, হাতের পুরনো ফোন দিয়ে নতুন ফোন নিতে হলে তো শপে আসতে হবে,
অবশ্যই শপে আসতে হবে, আপনার হাতের পুরাতন মোবাইল এক্সচেঞ্জ করে এখান থেকে নতুন ফোন নিতে পারবেন, চাইলে অনেকে টাকার প্রয়োজনে সেল করে টাকাও নিতে পারবেন।
সেল করে ক্যাশও নিতে পারবে, চাইলেই যে এরকম ব্র্যান্ড নিউ ফোন নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
দারুণ দারুণ। তারপর
তারপর দিলাম Poco Poco X six Pro, super একটা ফোন, পোকো এক্স সিক্স প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র উনত্রিশ হাজার, আড়াইশ হাজার আটশো রাখবো জান।
Poco X six Pro আঠাশ হাজার আটশো, X six new
হ্যাঁ, Poco X six new super একটা ফোন, ডাইমেনসিটি প্রসেসর, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এটা ছিল অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি একশো আট জিবি প্রাইস ছিল মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
হ্যাঁ, এবং আব্রাহাম থেকে যে কোনো মোবাইল পারচেস করলে পাবেন পাঁচ পাঁচটা ইউসি রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছনে ব্যাক লাগাই দেবে একদম ফ্রি ভাইয়া। তারপর ছিল Poco X seven Pro, Poco X seven Pro আট জিবি দুশো ছাপান্ন জিবি এবং বারো জিবি দুশো ছাপান্ন জিবি।
X seven X seven Pro ফোনটা খুব সুন্দর কিন্তু,
হ্যাঁ, আট জিবি দুশো ছাপান্ন জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট প্রাইস ছিল মাত্র তিরিশ হাজার তিনশো টাকা। যারা আট জিবি দুশো ছাপান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন প্রাইস হলো চৌত্রিশ হাজার টাকা। যারা বারো জিবি পাঁচশো বারো জিবি নেবেন প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা ভাইয়া।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
ভাই এখন প্রশ্ন যে আপনারা যে পুরোনো ফোনটা যে ভিউয়ার্সরা সেল করে, ওই ফোনটা আপনারা কি করেন?
ওই যে রাইখে এখানে সেল করে, হ্যাঁ হ্যাঁ সবগুলো, হ্যাঁ সবই ইউজ ফোন, হ্যাঁ সব যে কোনো ফোন আপনি সেল করতে পারবেন।
এই যে এই যে হচ্ছে এই ফোনগুলো, এগুলো হচ্ছে ইউজড আর কি, তাই না? অনেক আগের ফোনে তো চাইলে সেল করতে পারবে। নার্জো ফিফটি দেখেন, মানে হাতের যে কোনো ফোনেই সেল করতে পারবে
হ্যাঁ, নার্জো ফিফটি আছে, হাতে যে কোনো ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে নতুন ফোন নিতে পারবেন।
একদম, চাইলে আবার ক্যাশও নিতে পারবেন, টাকার দরকার নেই।
হ্যাঁ, তারপর হলো Redmi Turbo three, বর্তমান বাজারে সবচেয়ে সুপার একটা ফোন, কনফিগারেশন ভালো, সবই ভালো।
Redmi Turbo three,
Redmi Turbo four Turbo three, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সাতাশ হাজার টাকা।
হুম এই যে Turbo four pro
four Pro super একটা phone, Turbo four Pro configuration ভালো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এর প্রাইস ছিল মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তারপরে দেখ বললাম আইকিউ ভাইয়া, আইকিউ নিও টেন, সুপার একটা ফোন আইকিউ নিও টেন, ছিল বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস ছিল মাত্র ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে সাঁত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, আইকিউ প্রাইস তো আপডেট হয়, তাই না ভাই, প্রতিনিয়ত?
হ্যাঁ, প্রাইস প্রতিনিয়ত আপডেট হয়।
তো সেক্ষেত্রে ভিউয়ার্সরা কি করতে পারে?
আর আমাদের আজকে যে অফারটা, অফারটা কিন্তু বৃহস্পতিবার এবং শুক্রবার দিন ধামাকা থাকবে ইনশাল্লাহ।
দুই দিন থাকবে।
হ্যাঁ, দুই দিন থাকবে।
তাহলে প্রাইস আপডেট হলে মানে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসলে সবথেকে বেটার হয়।
হ্যাঁ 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 তারপর ছিল Honor, Honor three hundred, super একটা ফোন, হনর থ্রি হান্ড্রেড, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস ছিল মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেত্রিশ হাজার টাকা।
Honor, ওকে,
তারপর ছিল Honor X nine C, X nine C super একটা ফোন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস ছিল মাত্র একত্রিশ হাজার আটশো টাকা।
S nine C একত্রিশ হাজার আটশো টাকা।
যারা অফিসিয়াল নেবেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল আছে আমাদের কাছে, প্রাইস ছিল উনচল্লিশ হাজার টাকা। এটা ছিল K thirty turbo, turbo এটা দুটা ভেরিয়েন্ট হয়, এটা ছিল বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট।
K thirty turbo, wow, এটা কি ফ্যানের মতো লাগতেছে নাকি?
এটা ফ্যানই ভাইয়া, এটা হলো ফ্যান কুলার, হ্যাঁ কুলার।
ফ্যান নাকি কুলার আর কি? দেখেন মনে হচ্ছে কি ফ্যান, তাই না?
হ্যাঁ, যারা গেম খেলে, এটা হলো মূলত এটা হলো গেম ফোন, যারা গেম খেলায় তখন এটা ঠান্ডা করে, মোবাইলটা ঠান্ডা করে এটা দিয়ে দিচ্ছে, কুলার সহ দিয়ে দিচ্ছে অ্যাডজাস্ট করে।
ঠান্ডা করবে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জোস তো ভাই,
এটা ছিল বারো জিবি দুইশো ছাপ্পান্ন, যারা চাইনিজটা নেবেন এটা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, যারা ইন্ডিয়ান ব্র্যান্ড নেবেন বা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাঁত্রিশ হাজার দুশো টাকা।
জোস করছে ফোনটা।
হ্যাঁ হ্যাঁ তারপরে Realme C seventy one, super একটা ফোন, এটা অফিসিয়াল প্রাইস ছিল চোদ্দ হাজার নয়শো টাকা, পনেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করতে মাত্র তেরো হাজার নয়শো টাকা।
তারপর রিয়েলমি, Okay,
Realme C seventy five X, Realme C seventy five X এটা ছিল ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস ছিল মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম, Okay,
C seventy five, Realme C seventy five water proof, fully water proof, এটা আট জিবি একশো জিবি প্রাইস ছিল আঠারো হাজার দুশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র একুশ হাজার দুশো টাকা ভাইয়া।
অফিসিয়াল ফোন নাকি?
হ্যাঁ, অফিসিয়াল ফোন। তারপরে থাকবো আমরা মোটরোলা ফোন ভাইয়া, মোটো জি ফর্টি ফাইভ, সুপার একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস ছিল মাত্র সতেরো হাজার দুশো টাকা, দুশো টাকা।
হুম, সতেরো হাজার দুইশো। আচ্ছা, Moto G eighty five
G eighty five super একটা ফোন, মোটরোলা জি এইটটি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস ছিল মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ninety six,
জি নাইনটি সিক্স আট জিবি একশো আঠাশ জিবি মাত্র কত? তেইশ হাজার টাকা ভাই, তেইশ, হ্যাঁ তেইশ হাজার টাকা।
তেইশ, H fusion
S fifty fusion, S fifty fusion আট জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো প্রাইস ছিল মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা, আর বারো জিবি দুশো প্রাইস ছিল উনত্রিশ হাজার টাকা। তারপরে দেখা বললাম S fifty new, S fifty new super একটা ফোন মাত্র কত?
fifty new
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এইচ সিক্সটি ফিউশন
তারপর দিলাম সিক্সটি ফিউশন, এমন একটা প্রাইস দেবো ভাই ধামাকা করলে কম হবে। Super cyclone sixty fusion price ছিল মাত্র আঠাশ হাজার টাকা, যান সাতাশ হাজার নয়শো টাকা। আর আট জিবি বারো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র তিরিশ হাজার আটশো টাকা।
তিরিশ হাজার আটশো।
তারপর দিলাম iQOO Z nine, iQOO Z nine আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র সাতাশ হাজার টাকা।
ওকে,
তারপর ছিল iQOO Z ten X, iQOO Z ten X ছয় জিবি একশো আঠাশ জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট, প্রাইস ছিল মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। যারা iQOO Z ten X Chinese variant নেবেন আট জিবি একশো জিবি প্রাইস ছিল আঠারো হাজার আটশো টাকা। তারপর ছিল নাথিং সিএমএফ ওয়ান, আর এটা ছিল ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস ছিল মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, যারা আট জিবি একশো জিবি প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, C M F two pro,
তারপর Nothing C M F two pro মাত্র তেইশ হাজার টাকা, আট জিবি একশো জিবি, তেইশ হাজার টাকা।
ওকে.
তারপর হলো স্যামসাং, স্যামসাং প্রথম হলো এ পঞ্চান্ন, আট জিবি একশো জিবি মাত্র ছত্রিশ হাজার টাকা। এ থার্টি ফাইভ আট জিবি একশো আট জিবি ভিয়েতনাম, এটা প্রাইস হলো মাত্র উনত্রিশ হাজার টাকা। যারা ইন্ডিয়ান ব্র্যান্ড নেবেন প্রাইস হলো মাত্র সাতাশ হাজার দুশো টাকা।
Galaxy A fifty six,
A fifty six আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হলো মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
fifty four, five four G five G.
A fifty four আট জিবি দুশো ছাপ্পান্ন GB price হলো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, M thirty five five G,
M thirty five five G super একটা ফোন, এর প্রাইস হলো মাত্র কত ছয় জিবি একশো জিবি বাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
A thirty six five G,
A thirty six five G এটা আট জিবি ছয় জিবি একশো প্রাইস হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ টাকা ভাইয়া।
উনত্রিশ।
যারা আট জিবি একশো জিবি প্রাইস হলো বত্রিশ হাজার দুশো টাকা। তারপর হলো Infinix, Infinix sixty hot fifty I super একটা ফোন, এটা ছিল ছয় জিবি একশো জিবি, এটা অফিসিয়াল প্রাইস ছিল তেরো হাজার নশো নিরানব্বই, চোদ্দ হাজার টাকা। আমরা ডিসকাউন্ট করার পর মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Hot fifty pro plus,
Hot fifty pro plus super একটা ফোন, এটা অফিসিয়াল প্রাইস ছিল তেইশ হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার টাকা। আমরা ডিসকাউন্ট করবো মাত্র বিশ হাজার আটশো টাকা ভাইয়া।
Hot sixty i,
Hot sixty I, hot sixty I এটা অফিসিয়াল প্রাইস ছিল তেরো তেরো হাজার নশো নিরানব্বই, চোদ্দ হাজার টাকা। আমরা ডিসকাউন্ট মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
Hot sixty pro,
Hot sixty pro plus না হট সিক্সটি প্রো আট জিবি একশো জিবি মাত্র আঠারো হাজার দুইশো টাকা।
Hot sixty pro plus,
Hot sixty pro plus আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস ছিল মাত্র বিশ হাজার দুশো টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো টাকা।
Note forty S,
Note fourteen S official price ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, আমরা ডিসকাউন্ট করা মাত্র তিরিশ তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, note fifty pro
Note fifty pro official price ছিল একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, বত্রিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র আঠাইশ হাজার আটশো টাকা।
বলেন কত আজকে?
আইফোন মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
এক লাখ আটানব্বই।
হ্যাঁ
চাইলে হাতের পুরো ফোন দিয়ে আইফোনে নিতে পারবেন।
হ্যাঁ তারপরে বলো iPhone sixteen, sixteen pro, sixteen pro max, iPhone sixteen pro max U S A variant, এবং আইফোন সিক্সটিন প্রো এক লক্ষ একান্ন হাজার টাকা, হ্যাঁ সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
এক লাখ একান্ন।
আর যারা সিক্সটিন প্রো ম্যাক্সটা নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
ওকে, তারপর GT thirty pro,
GT thirty pro kit সহ, কিটের মধ্যে পাবেন একটা কুলার আর পাবেন একটা কাভার এক্সট্রা।
হুম,
আর এটা অফিসিয়াল প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করার পর মাত্র আটত্রিশ হাজার টাকা। যারা কিট ছাড়া নেবেন এর প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, iQOO Neo seven
iQOO Neo seven super একটা ফোন, এর প্রাইস হলো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ভিভো ওয়াই টোয়েন্টি নাইন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার একটা ফোন, এর প্রাইস হলো মাত্র বিশ হাজার আটশো টাকা।
ভিভোর ফোন দেখতে পাচ্ছি, ওয়াই উনিশ এস pro pro,
তারপর হলো Y উনিশ S pro, ছয় জিবি একশো আট জিবি প্রাইস হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
Vivo V fifty lite,
V fifty lite আট জিবি একশো আট জিবি অফিসিয়াল প্রাইস হলো তিরিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র সাতাইশ হাজার আটশো টাকা।
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই কালেকশন। ভাই, সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
Abraham Electronics সবচেয়ে বড় কথা ছিল, Abraham Electronics সার্ভিস দিচ্ছিল ফাটাফাটি সার্ভিস, পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস। পনেরো দিনের রিপ্লেসমেন্ট না করে দিতে পারলে অবশ্যই টাকা ব্যাক করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর কুরিয়ার তো নিশ্চিত নিতে পারছে ঢাকার বাইরে।
হ্যাঁ, কুরিয়াতে নিশ্চিন্তে নিতে পারবেন, একবার নির্ভয় নিতে পারবেন।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে,
এক হাজার বিশ টাকা বিকাশ করে কনফার্ম করবেন, তারপর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার লিখে এস এম এস করে দিতে হবে।
মানে দোকান থেকে নিলে এক হাজার বিশ টাকাই দিতে হবে, এর চেয়ে বেশি যদি কেউ চায় তাহলে প্রতারণার শিকার হবে।
হ্যাঁ, এই এর চাইতে যদি কেউ বেশি টাকা চায়, এক টাকা বেশি চাইলে মনে করেন ফ্রড, নাম্বার ওয়ান ফ্রড। আপনি শুধু আমার না, আমার Abraham Electronics না, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়াতে যারা মোবাইল সেকশনে কাজ করেন, মোবাইলের অর্ডার করবেন, এক হাজার বিশ টাকা বেশি কখনই চাবে না। আর যারা টি শার্ট মি শার্ট ওটা করে ষাট টাকা পঞ্চাশ টাকা এগুলো চাইবে।
তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখাবে নতুন করে ভিডিওতে ভাই। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এ ছিল আমাদের আজকের কালেকশন এবং নেক্সট ভিডিওতে আবার ভালো ভালো কালেকশন নিয়ে আসবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।